মার্কিন নেতৃত্বাধীন প্রযুক্তি নির্ভর আধুনিক যুদ্ধনীতিকে চ্যালেঞ্জ জানিয়ে এবার নতুন কৌশলগত অস্ত্রের জানান দিল চীন। বোমা পড়বে, কিন্তু বিস্ফোরণ হবে না, তবু গোটা শহরে নেমে আসবে অন্ধকারে, থেমে যাবে সবকিছু। ভয়ঙ্কর এই ভবিষ্যৎ চিত্রটাই সামনে এনেছে বেইজিং তাদের নতুন ব্ল্যাকআউট বম দিয়ে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিসিটিভি সম্প্রতি এই বোমার একটি অ্যানিমেটেড ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে একটি ক্ষেপণাস্ত্র আকাশে উঠছে, বিস্ফোরণ হচ্ছে না, কিন্তু তারপর ঝড়ো বাতাসের মতো ছড়িয়ে পড়ছে অসংখ্য কার্বন ফিলামেন্ট। মুহূর্তেই নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে শহরের সমস্ত বিদ্যুৎ লাইন, হাসপাতাল, বিমানবন্দর, ট্রাফিক সিস্টেম, ব্যাংক, সবকিছু। এই ব্ল্যাকআউট বম্ব, যার আরেক নাম গ্রাফাইট বম্ব, যা মূলত বিদ্যুৎ নির্ভর পরিকাঠামোকে নিশানা করে। এর মধ্যে থাকা কার্বন ফিলামেন্ট বাতাসে ছড়িয়ে পড়ে বিদ্যুৎ কেন্দ্রের শর্ট সার্কিট ঘটায়, এমনভাবে আঘাত হানে যেন কোনো বিস্ফোরণ ঘটেনি, অথচ সব স্তব্ধ। বিশেষজ্ঞরা বলছেন এটি কোনো সাধারণ অস্ত্র নয়, এটি একটি সাইলেন্ট কিলার, যা শত্রু দেশকে বিনা রক্তপাতে আত্মসমর্পণে বাধ্য করতে পারে। সিসিটিভি জানিয়েছে, এই বোমা এক লাখ পঁচাত্তর হাজার বর্গফুট এলাকার বিদ্যুৎ ব্যবস্থা অকেজো করতে পারে। ভূমি থেকে নিক্ষেপযোগ্য বোমাটি আঘাত আনতে পারে দুইশো নব্বই কিলোমিটার দূরে থাকা লক্ষ্যবস্তুতে। প্রতিটি বোমায় থাকে চারশো নব্বই কেজি বিস্ফোরক, যা আকাশে ছড়িয়ে ছোট ছোট সিলিন্ডার আকারে নেমে এসে নির্ধারিত টার্গেট ধ্বংস করে। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে মধ্য এশিয়ার উত্তেজনা কমে আসার ঠিক পরেই এই অস্ত্রের ঘোষণা আসা নিছক কাকতালীয় নয়, বরং এই ঘোষণার মধ্য দিয়ে চীন বোঝাতে চাইছে তারা শুধু সামরিক শক্তির ওপর নির্ভর করছে না, বরং প্রযুক্তি নির্ভর বিধ্বংসী ক্ষমতারও মালিক। আর এই অস্ত্রের সম্ভাব্য ব্যবহার নিয়ে পশ্চিমা দেশগুলো বিশেষভাবে উদ্বিগ্ন। যদি এই অস্ত্র যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়, তাহলে তা আধুনিক যুদ্ধের ধারণাই বদলে দেবে। এটি সাইবার ফিজিক্যাল যুদ্ধের একটি নতুন মাত্রা যোগ করবে, যেখানে একটি বোতামের প্রেসেই স্তব্ধ হয়ে যাবে গোটা শহর। ব্ল্যাকআউট বম্ব শুধু একটি অস্ত্র নয়, এটি একটি সংকেত যা আমাদের মনে করিয়ে দিচ্ছে আধুনিক যুদ্ধের রূপ দিন দিন বদলে যাচ্ছে, যেখানে ট্যাঙ্ক, কামান, মিসাইল নয়, নীরব অস্ত্রই হবে সবচেয়ে বিপজ্জনক হাতিয়ার। আর চীন সেই নীরব অস্ত্রেই বাজিমাত করতে চলেছে।